আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মাসুন্দা শ্রী অরবিন্দ একাডেমির কিন্ডার গার্ডেন স্কুলে কচিকাচাদের আনন্দঘন অনুষ্ঠানে উচ্ছ্বাস। দুর্গাপুজো মানেই খুশির ফুলঝুরি। বাংলার কৃষ্টি ও সংস্কৃতিতে নতুন ছবি আঁকে শরতের মেঘ। শিউলি ফুলের গন্ধে আর ঢাকের আওয়াজে মাতোয়ারা হয়ে ওঠে বড় থেকে কচিকাচারাও। শুক্রবার সকালে নববারাকপুর মাসুন্দা শ্রী অরবিন্দ একাডেমির কিন্ডার গার্ডেন স্কুলে কচিকাচারা মেতে উঠল নাচে গানে আনন্দঘন অনুষ্ঠানে। তুমি জাগো মা দশপ্রহধারিণী অসুর বিনাশিনী, পুজো পুজো ছন্দে নতুন গানের গন্ধ নিয়ে বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা খুশির ছন্দে মেতে ওঠে প্রভাতী দেবীর দুর্গা আগমনী অনুষ্ঠানে। 24 ঘন্টা india TV র বিশেষ প্রতিবেদন।
বলুন।
আজ আমাদের বিদ্যালয় শ্রী অরবিন্দ একাডেমির পূজারম্ভ শুরু হলো। এই উপলক্ষে আমাদের বিদ্যালয়ে কচিকাঁচাদের নিয়ে আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, যাতে ওদের একটু ভালো লাগে। এই ভালো লাগাই আমাদের মানে ওদের জীবনে একটা বড় পাথেয় হয়ে থাকবে, যাতে ওদের একটা সুবৃত্তি, যাতে সুবৃত্তির বিকাশ লাভ করে। এই কারণেই আমরা প্রত্যেকটি বছর আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিভিন্ন অনুষ্ঠানকে উদযাপন করার চেষ্টা করি।
কিভাবে দিনটা কাটালেন?
আজকে বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রের কাছে আমার অনুরোধ, তোমরা প্রত্যেকেই ভালোভাবে পুজো কাটাবে এবং কোনো রকম বাজি ফাটাবে না, এই আবেদন তোমাদের কাছে করছি।
আপনার নাম?
আমার নাম শ্রী জ্ঞানব্রত দাস।
বিদ্যালয়ের নাম?
আমি বিদ্যালয়ের নাম শ্রী অরবিন্দ একাডেমি। ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।